বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন, একটু আওয়াজ দেন না গো বা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে যতগুলো মানুষ আছেন, একটা লোক হাত দেখে বলেন, মাওলানা এই আমি সূরাটা জানি না। কেউ কি আছে? সবাই জানেন? বন্ধুরা আমার, পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমানগুলো সূরা ফাতিহাকে মুখস্থ করার জন্য যুদ্ধ করেছে। হাজার মুসলমান থাকতে পারে, অনেক বন্ধু বসে আছে আজও পর্যন্ত ফাতিহা সূরা জানে না। কথা ঠিক না ভুল? বন্ধুরে, তারপর আপনি আবেদন করেন, আমি একজন সাচ্চা মুসলমান। আহারে, কেমন করে আপনি মুসলমানের পরিচয় দিয়েছেন বন্ধু, একটু আলোচনা করা যাক। আল্লাহর বান্দারা, এখানে যতগুলো মানুষ বসে আছেন একজনকে হলো পাওয়া যাবে যে ফাতিহা সূরাটা টোটাল বলতে পারবে না, টোটাল বলতে পারবে না। ও আল্লাহর বান্দা, এখন আপনাদের কাছে আর একটা প্রশ্ন করব। এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বললাম, আর রহমানির রহিম বললাম, মালিক ইয়াউমিদ্দিন বললাম, এই সূরাটার ভিতরে সাতখানা আয়াত আছে, সাতখানা আয়াত আমরা পড়লাম। বন্ধুরে, সাতখানা আয়াতের মানে আমরা সবাই দাঁড়িয়ে হাত তুলে দেখান। জানেন সূরা ফাতিহার মানে জানেন? একটাই লোক দেখতে পেয়েছি। বন্ধুরে আমার, আপনাকে হাত তুলতে হবে না, হাজারটা লোকের ভিতরে মাত্র পাঁচজন লোক জানে ফাতিহার মানে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেকদিন নামাজ আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা করলাম, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। তারপরে বলতে আরম্ভ করলাম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। সুন্দর করে বলতে আরম্ভ করলেন বন্ধু। তারপর আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু বান্দা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করে জামাতের সাথে পড়ছে, আর প্রত্যেক দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলছে। এতবার বলার পর বান্দাকে যদি জিজ্ঞেস করা হয়, ও চাচা, ও কাকা, ও বন্ধু, ও আব্বা, বলো তো আলহামদুলিল্লাহ মানে আল্লাহকে কি প্রশংসা তুমি দিলে, কেমন করে আল্লাহকে তোমার মনের বার্তাটা বোঝালে? বন্ধুরে, হাজারের ভিতরে মাত্র সাতজনই পারবে, বাকি 99 জন আর পারবে না। হে আল্লাহর বান্দা বান্দিরা, মনোযোগ দিয়ে শুনে যান। আজকে আপনাকে মুখস্থ করে নিতে হবে আলহামদুলিল্লাহ মানে কি, আর রহমানির রহিমের মানে কি, মালিক ইয়াউমিদ্দিনের মানে কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মানে কি। বন্ধুরে, মুসলমান হওয়ার পর যদি এই মহব্বতের কথাগুলো জানা না থাকে, তো সন্ধ্যা তেলাওয়াত করে চলে আসলাম, মসজিদে গেলাম, চলে আসলাম, মহব্বত করতে পারলাম না, জায়গা তৈরি করতে পারলাম না, সিজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এর মানে ভালোবাসার সাথে আল্লাহকে বোঝাতে পারলাম না। হে মানুষ, আপনি শুনে যান। এখন আপনি প্রশ্ন করবেন, মাওলানা, এক মিনিট আপনি মানেটা বলুন তো আমার মনে পড়ছে কিনা। হে আল্লাহর বান্দা, এক মিনিট আমি সূরা ফাতিহার মানেটা শেষ করে বলতে আরম্ভ করলাম। ছোট্ট করে কথাটা মনোযোগ দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর মানে হলো সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। বন্ধুরে, এখন যদি আলহামদুলিল্লাহকে নিয়ে যদি আলোচনা শুরু করে দেওয়া হয়, আমি একটা বক্তা, মাওলানা নূর মোহাম্মদ একটা বক্তা, আরো হাজার হাজার বক্তা আছে, হাজার হাজার আলেম আছে। এই আলহামদুলিল্লাহকে যদি নিয়ে তাফসীর করতে শুরু করে বন্ধুরে, রাত দিন পার হয়ে যাবে, মাস শেষ হয়ে যাবে, বছর শেষ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের মানে শেষ হবে না। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। একবার জোরে জোরে বলুন না লিল্লাহি তাকবীর। আচ্ছা, পৃথিবীতে আপনার আপন বলে কেউ আছে বাবা? আছে?